আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করে দেখাবো। আমি এখানে তিনটা চিচিঙ্গা চিকন করে কেটে নিয়েছি। প্রথমে সামান্য পরিমাণ লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে প্রথমে আমি কষলিয়ে পানিটা বের করে নেব। তাহলে দেখা যাবে যে চিচিঙ্গাতে অনেক পানি থাকে, ভাজি করার সময় অনেকটা পানি উঠে। যদি আমরা লবণ দিয়ে একটু কষলিয়ে নিই তাহলে ভাজি করার সময় পানিটা আর উঠবে না, তখন ভাজিটা ঝরঝরে সুন্দর হবে। বন্ধুরা দেখুন কষলিয়ে কতটুকু পানি বের হয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এখন আমি চিপে নেব। দেখুন সবটুকু চিপে নিয়ে কতটুকু পানি বের হয়েছে। এখন আমি বন্ধুরা এখন আমি একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে নিয়েছি। এখন ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে অল্প পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে আমি একটা ডিম ভেঙে একদম ভেঙে ভেজে নেব, নিয়ে এটা উঠিয়ে রাখবো। যখন আমার চিচিঙ্গা ভাজিটা হয়ে যাবে, হওয়ার আগে এই ডিমটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে ডিমটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ডিমটি আমি এবার ভেজে নিয়েছি, এখন উঠায় রাখবো।
আমি আবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে এতে সামান্য পরিমাণ জিরা দিয়ে দেব। জিরাটা হয়ে গেলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ পরিমাণ মতো দেব। দিয়ে ভেজে নেব। এখন আমার পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণ হলুদ দিব, কারণ এর আগে আমি হলুদ লবণ দিয়ে কষলিয়েছিলাম, তো সামান্য পরিমাণ দিব। দিয়ে চিচিঙ্গাগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সামান্য পরিমাণ লবণও দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর পরে ঢাকনা খুলে উল্টে পাল্টে দিতে হবে। আপনি চিচিঙ্গা ভাজিটা খালি ভাজি যতটা মজা লাগে তার চাইতে অনেক বেশি মজা লাগে ডিম দিয়ে ভাজিটা করলে। আপনারা এই রেসিপিটি করে দেখবেন, অসম্ভব মজা লাগবে।
আমি রুমি। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, রেসিপিটি করে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের। বন্ধুরা, এখন আমার ভাজিটি প্রায় হয়ে গেছে। ডিম ভেজে রেখেছিলাম, সেগুলো আমি এখন দিয়ে দেব। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে। আর আপনারা অবশ্যই লবণটা চেক করবেন, পরিমাণ মতো দিবেন। ভিডিওটা আপনারা একবার চেক করে নেবেন। আমি চেক করে নিয়েছি অফ ক্যামেরায়, লবণটা ঠিক আছে। আমার রেসিপিটা একদম নতুনদের জন্য, যারা নতুন রান্নাবান্না করতে পারেন না, রেসিপি দেখে দেখে রান্না করবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন ভালোবেসে, তাহলে আরও কাজ করার উৎসাহ পাবে। দেখুন বন্ধুরা, আমার ভাজিটি হয়ে গেছে। এভাবে উল্টে পাল্টে দিবেন, আর যারা না পারেন তারা চামিচ দিয়ে উল্টাতে যায়, না হলে পড়ে যাবে। এখন আমি নামিয়ে ফেলবো। এই রেসিপিটি করে দেখবেন, অসম্ভব মজা লাগে। ভাজিটি হয়ে গেছে, আর এখন আমি চুলা থেকে নামিয়ে ফিরে আসছি। দেখুন, ভাজিটি নামিয়ে নিলাম। আগে পানিটা বের করে নিলে ভাজিটা অসম্ভব সুন্দর হয়। দেখুন ভাজিটা কি ঝরঝরে, নরম হয়নি। আপনারা এটা রেসিপিটা করে দেখবেন, তাহলে বুঝবেন যে আসলে কেমন হয়েছে। ভালোবেসে পাশে থাকবেন সবাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আমার রেসিপিটি ভালো লাগে কমেন্টস করে জানাবেন। আসি, আল্লাহ হাফেজ।